আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে কিছু কথা বলবো জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। আগামী সংসদ নির্বাচন এটা কেমন হবে আর রাষ্ট্র কোন অবস্থায় অবস্থান করছে। আপনারা জানেন ইতিমধ্যেই জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব একটি সুপারিশ করেছে রাষ্ট্রের কাছে। সুপারিশটা হলো এই, সেনাবাহিনী যেন ভোট কেন্দ্রের মধ্যে অবস্থান করতে না পারে এবং যেতে না পারে। তো এইটা সুপারিশ করার যৌক্তিক কোনো কারণ কিন্তু তিনি দেখাতে পারেন নাই, যৌক্তিক কারণ দেখাতে পারেন নাই। এই ধরনের সিচুয়েশনে বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনীর গুরুত্বটা কতটুকু সেটা কিন্তু এদেশের জনগণ ভালো করেই জানে। কিন্তু জামাতের নায়েবে আমির তিনি কেন এই বিষয়টা নিয়ে রাষ্ট্রের কাছে সুপারিশ করলেন সেনাবাহিনী যেন ভোট কেন্দ্রে অবস্থান করতে না পারে? তার মানে বিষয়টা হলো কি? বিষয়টা হলো যদি আপনি স্বচ্ছ থাকেন, আপনি ইমানদার থাকেন, আপনি মজবুত থাকেন, আপনি আপনার নিজের প্রতি কনফিডেন্স থাকেন, তখন কিন্তু সেনাবাহিনীর আর প্রয়োজন হয় না। এখন কোন অবস্থার অবস্থান থেকে জামাত ইসলামের নায়েবে আমির এই কথাটা বললেন? বিগত দিনগুলির যে নির্বাচন ছিল আমরা দেখেছিলাম দলীয় সরকারের আমলে, আওয়ামী লীগের সরকারের আমলে, এই আওয়ামী লীগ সরকারের আমলে সেনাবাহিনী ঠিকই ছিল, কিন্তু সেনাবাহিনীর মূর্তির মতো দাঁড়িয়েছিল। ভোট কেন্দ্রের মধ্যে যত অনিয়ম, যত কারচুপি, যত বিশৃঙ্খলা, যত ভোট চুরির কাজ হয়েছিল, কিন্তু সেনাবাহিনী সেই অভিযোগগুলো কিন্তু গ্রহণ করে নাই। তৎকালীন সরকারের প্রশাসন কিন্তু তখন মূর্তি হিসেবে দাঁড়ানো ছিল, অন্যান্য রাষ্ট্রের কাছে দেখিয়েছিল যে আমরা ভোটটা স্বচ্ছ এবং সুন্দর পরিবেশে আয়োজন করেছি। এটা কিন্তু একটা সিস্টেম ছিল, কিন্তু ভিতরে কিন্তু ভোট চুরি হয়েছে, বিভিন্ন রকমের অনিয়ম বিশৃঙ্খলা হয়েছে। এখন একটা কথা আছে না, চুন খেয়ে যার ঠোঁট পোড়া যায়, দই দেখলেও ভয় লাগে। এই রাষ্ট্রের জনগণ এই দুটা বছরের মধ্যে সংস্কার নামক যে তাবিজ ঝুলিয়ে রাখা হয়েছে, এই সংস্কার নামক তাবিজ দিয়ে কিন্তু কোনো উপকার হয় নাই, এদেশের জনগণের কোনো উপকার হয় নাই, সাধারণ মানুষের কোনো উপকার হয় নাই। শুধু একটা জায়গার মধ্যে আমরা আসতে পারছি, সেটা হলো ভোট অধিকার। এখন সেই ভোট অধিকারটা সেই স্বচ্ছ প্রক্রিয়ায় কতটুকু হবে সে বিষয়টা নিয়ে কিন্তু রাষ্ট্রের এই সাধারণ নাগরিকের ভিতরে এখনো মানে সন্দেহ বিরাজ করছে। কারণ জামাত চাইছে, ইতিমধ্যেই জানেন যে সেনাবাহিনী যেন ভোট কেন্দ্রের মধ্যে ঢুকতে না পারে, তার মানে হচ্ছে ঢাল ডাল মে কুচকালা হে। এই বিষয়টা এমন যে ভোট চুরির যে একটা সিস্টেম সেটা তারা বহাল রাখতে চায়। ভোট চুরির যে একটা নিয়ম আছে এদেশে সেটাকেই বহাল রাখতে চায়। এই চুরির মাধ্যমে তারা ক্ষমতায় যাওয়ার একটা নীল নকশা ফন্দি আঁটছে, যার ফলে সেনাবাহিনী যেন ভোট কেন্দ্রে প্রবেশ করতে না পারে এই সুপারিশ তারা করে। আচ্ছা, আমার যদি ভোটের প্রতি, জনগণের প্রতি আস্থা থাকে, কনফিডেন্স থাকে, সেনাবাহিনী না, সেনাবাহিনীর এর থেকে বড় কোনো প্রশাসন গেলেও তোমার কোনো সমস্যা থাকবে না। তা সেখানে কেন সেনাবাহিনী গেলে আপত্তি থাকার কথা? তার মানে এই নির্বাচন কোনোদিনও স্বচ্ছ হবে না। আর এই রাষ্ট্রের যিনি বসে আছেন ইউনূস, এই ইউনূস সাহেব কিন্তু এই ছাত্রকেন্দ্রিক রাজনীতিমুখী, ছাত্রকেন্দ্রিক রাজনীতিমুখী ইউনূস সাহেব হওয়ার কারণে এখন এই ইউনূস সাহেবেরই চালাকি। হয়তোবা অনেকেই এটা ভাবছে যে জামায়াতের আমির দিয়া বা জামায়াতের নামে এই সংগঠন দিয়া একটা সুপারিশ করাও, তারপর আমরা এটা পাশ করে দেব। এখন অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা কিন্তু সন্দেহ, কারণ এটা যদি হতে যায় তাহলে সেনাবাহিনী থাকাও যা না থাকাও যা একই সমান কথা। সেনাবাহিনী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আরে ভাই, কোনো কারণে তো সেনাবাহিনীর প্রয়োজন হতে পারে, তার জন্য তো সেনাবাহিনীর যাওয়া লাগতে পারে ভোট কেন্দ্রে, কারণ ভোট চোর ধরতে হলে সেনাবাহিনী ঢুকতে হবে। এদেশের পুলিশ তো ম্যানেজ করা সহজ, সেনাবাহিনী তো ম্যানেজ করা সহজ না। সেই জন্যই সেই জায়গা থেকে আজকে তারা সুপারিশ করে আসছে যে ভোট কেন্দ্রের মধ্যে যেন সেনাবাহিনী প্রবেশ করতে না পারে। এখন এই কথার সাথে কি আপনি একমত? একমত যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুনির্দিষ্ট মতামত আপনি জানাবেন। আরেকটা কথা, আওয়ামী লীগ যে কারণে আমরা বিদায় করেছিলাম, এর মূল ফ্যাক্টরটাও ছিল স্বচ্ছ প্রক্রিয়ায় ভোট অধিকার গ্রহণ করতে না পারার একটা যে জনগণের প্রতি ক্ষোভ, জনগণের যে একটা ক্ষোভ তৈরি হয়েছে এই আওয়ামী লীগ সরকারের উপরে, সেটা হলো এই স্বচ্ছ প্রক্রিয়ায় ভোট অধিকার প্রয়োগ করতে না পারার ক্ষোভ। তাছাড়া আওয়ামী লীগ সাধারণ জনগণের উপরে যেটা করেছে সেটা জনগণ কিন্তু তাকে মাঠে নামে নাই, তিক্ত হয়ে মাঠে নামানো সম্ভব হয় নাই। পর্যায়ক্রমে জনগণ নামছে ঠিকই, কিন্তু তাকে সরানোর উদ্দেশ্যও নয়। বিষয়টা এমন দাঁড়িয়েছে যে একই সিস্টেমে ঘুরে গাড়ি। আচ্ছা দেখেন, আওয়ামী লীগ সরকার যদি দোষী হয়ে থাকতো তাহলে রাষ্ট্র সবার আগে বিচারটা করতো। আওয়ামী লীগ সরকার কিন্তু কোনো দোষ নাই বিধায় রাষ্ট্র কোনো বিচার করে নাই, কিন্তু এই দোষটাকে সামনে মুখে মুখে প্রচার করা হচ্ছে। কিন্তু বিচারের বেলায় কোন রাজনৈতিক দল আগে কিন্তু মাথায় কাপড় বেঁধে নামার কথা ছিল যে আওয়ামী লীগ সরকারের বিচারটা করবেন, তারপর আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। যদিও এটা মুখে মুখে দাবি করা হয়েছে, কিন্তু সরকারের সাথে আতাত করে এটা কিন্তু নাকচ করে দেওয়া হয়েছে, ঝুলাই রাখছে যেই হা না ভোট, কথা বোঝেন নাই। দলীয় সরকারের যদি ক্ষমতায় যাওয়ার পরে কেউ বিচার করে, হয়তো এটা টোটকা থাকবে তখন। টোটকা বলেন, বোঝেন, টোটকা হলো এই যে তুমি যদি এই এই শর্তে রাজি হও তাহলে তুমি দেশে আবার ফেরত আসতে পারবা, এই এই শর্তে রাজি হও তাহলে তুমি আবার কি করতে পারবা, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবা। তাহলে দলীয় সরকারের মাধ্যমে কেন আপনি এই টোটকাটা ঝুলাই রাখছেন? বিচার কেন হলো না? সংস্কার কি হলো? দুটো বছর তো আপনি সময় ব্যয় করলেন, কোন দিক থেকে রাষ্ট্রের উন্নয়ন করলেন? জনগণ তো এখনো আওয়ামী লীগের সরকারের আমলে যা ছিল তার থেকে খারাপ অবস্থায় আছে। দমন পীড়নের মধ্যে হয়তো কম আছে, কিন্তু রাষ্ট্রটা কতটা ভালো আছে? সাধারণ জনগণের কথা কি আপনারা শুনছেন কখনো? শুনেন নাই। পুরুষ লোকের কতটা পুরুষ লোকের কর্মসংস্থান আছে? গার্মেন্টস ইন্ডাস্ট্রি, মিল কারখানা প্রায় তো বন্ধই হয়ে গেছে। কোন জায়গা থেকে আপনারা ভালো দেখাইছেন এই রাষ্ট্রের জন্য? কোন দিক থেকে সংস্কার করছেন? জাতি আজকে জানতে চায়। নির্বাচন তো দিবেন, আপনার মন মতো সরকারকে যদি আপনি গঠন করে যান, সেই সরকারও এখানে টিকতে পারবে না, সেই সরকারও এখানে টিকতে পারবে না। জনগণ এখন সচেতন, এটাই হচ্ছে কথা। দর্শক, এই ভিডিওটি যদি আপনার কাছে খুব বেশি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট আবার।